আপনাদের পাশে থাকবো। আমি আপনাদেরকে বলেছিলাম বিভিন্ন সময় বলেছিলাম যে আপনারা আমাকে ভোট দেন, সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলো পাড়ায় মহল্লায় গ্রামগঞ্জে যেখানে যে জিনিসের প্রয়োজন ইনশাল্লাহ সেই কাজগুলো আপনাদের করবো। যারা মুনাফেকের দল আছেন এই রাজীবপুরে মাটিতে যাদের জন্ম, যারা নেতৃত্ব দেন, বিএনপির নেতৃত্ব দেন, আওয়ামী লীগের নেতৃত্ব দেন, জাতীয় পার্টির নেতৃত্ব দেন, কতিপয় নেতার চরিত্রহীনতার কারণে যারা রাজীবপুরের মাটিকে অসম্মান করতে চেয়েছেন, বাকি সময়টুকু আর এই চেষ্টা আপনারা করবেন না, যতদিন বেঁচে থাকে আহ্বানটুকু রাখছি। ভাইরা আমার, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই ঘোড়া মার্কার কয়েকজন মানুষ এখানে যে অসভ্য আচরণ করছেন, আজকের এই আমার বক্তব্য শুনে আল্লাহ তাআলার অশেষ রহমতে বাকি সময়টুকু আপনার মাটির দিকে তাকিয়ে এলাকার উন্নয়নের স্বার্থে কারোর সাথে তর্কে জড়ায়েন না। ভাইরা আমার, তর্ক করলে রাজীবপুর বাজারে আপনারা ঢুকতে পারবেন না, পারবেন না। আমি বলি, আমার কোন কর্মী বাহিনীর উপর কোন আঘাত হানা হলে তার সাথে সাথে প্রতিহত করা হবে, প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। পৃথিবীতে এমন কোন শক্তি নাই আনারস মার্কা কর্মীর উপর নির্যাতন চালায় রাজীবপুরে শান্তিপূর্ণভাবে বসবাস করবেন, এটা রাজীবপুরের মাটিতে ইনশাআল্লাহ হবে না। আপনাদের দাবি হলো একটাই, এলাকার উন্নয়ন চান, মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করবে, কার কি সমস্যা সমস্যাগুলো আমরা সমাধান করব। তাই আমি আপনাদেরকে সেটা আশ্বস্ত করছি, বিভিন্নভাবে বিভিন্ন সময় যারা আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, ভোট দিয়েছেন, এজন্য আমি আমার পরিবারের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। ভাইয়েরা আমার, আজকে আমার এই কথাগুলো শুনে পার্টি নেতা যারা আছেন হয়তো মনে কষ্ট পাবেন। আমি রাত্রেও খবর পেয়েছি সাহেবের নেতৃত্বে, মোতালেব ভাইয়ের নেতৃত্বে যোগ দিয়ে ঘোড়া মার্কার টাকা আপনারা এখানে বিতরণ করেছেন, লক্ষ লক্ষ টাকা। সাবধান হয়ে যান, ভালো ব্যবহার করেন মানুষের সাথে। বিভিন্ন ভাবে বিভিন্ন সময় আমাকে হেয় গণ্য করেছেন। আবার আমি যখন সুষ্ঠু ভোটের মাধ্যমে সুন্দর বলেন, আমি জোর করে ভোট নিয়েছি, কোন ব্যক্তি বলতে পারবেন না একটা ছিন আমরা জোর করে মেরে নিয়েছি। ভাইরা আমার, আপনি দেখেছেন ইউনিয়ন পরিষদ নির্বাচন মোহনগঞ্জে এগারো হাজার।